ভাবি, আমার কিন্তু রেডি।
পুরো মুখে মাস্ক ফাস্ক পরে।
মাস্ক নেবো না, থাক। এই গলায় দুটো পট্টি লাগিয়েছি। কটা বাজে? 4টে বাজে। বন্ধুরা, অনেক দিন, হ্যাঁ ঠিক করলাম না, ঠিক না করলে ভালো লাগে না। তো বন্ধুরা, আজকে 70 দিনের মাথায় আজকে পার্লারে যাচ্ছি, তো একটুখানি ভয় ভয় লাগছে। ও অনেক দিন অনেক দিন বন্ধ ছিলাম, পুরো 14 তারিখ থেকে, 13-14 তারিখ সকালবেলায় এরকম হলো, তো 14 তারিখ থেকে এই অবস্থা। তো অনেক দিনই বন্ধ ছিল। কালকে তো একটু প্রেশারটা মাপালাম, মাপিয়ে ওই একই রয়েছে, কিন্তু ঘরেও তো রয়েছে। আর ঘরে থাকলে এইবার তো ঘরে একা একা শুয়ে থাকি, শুয়ে থাকলে আরও যেন বেশি ভয় লাগে। তো যাই হোক, আজকে দোকানে যাই, ছেলেকে বললাম যে একটু শাটারটা তুলে দিবে, আমি গিয়ে দোকানে বসে থাকবো, অন্তত তো গিয়ে তো বসি।
পরের বছরই স্টার্ট করতে পারতে।
ও ছেলে শুক্রবার যাওয়ার কথা ছিল পার্লারে, তো শুক্র দেখতে পাচ্ছি যে খুব যে মানে ভেতর থেকে একটু দুর্বল দুর্বল ভাব, সেটা দেখতে পাচ্ছি, ও যেতেই দিল না। মধুকে না মেসেজ করে দিয়েছে হোয়াটসঅ্যাপে, মা যাবে না। তো শুক্রবার যাওয়া হলো না, বলছে মা সোমবার থেকে যাও। তা সোমবার, এই আজকে সোমবার আর আজকে 30 তারিখ, তো যেতে তো লাগবে, সে এক আজ যাই কাল যাই যেতে লাগবে। তো আজকের থেকে শুরু করলাম, তাও অনেক দিন কেমন যেন ভয় ভয় লাগছে একটু। তো যাই হোক, আসি, এসে আবার কথা বলবো, চলো। তো যাই পার্লারে। মাস্ক নিলে ভালো হতো, আমাকে সবাই বলছে মাস্ক ইউজ কর, নাক দিয়ে ওই ঠান্ডাটা যাচ্ছে তো, দিয়ে মাথায় এফেক্ট করছে, মাথায় স্পন্ডিলাইটিস তো মাথা ঘাড়ে, তো মাথা ঠান্ডা লাগছে লেগে এবার মাথার থেকে তো ঘাড়টারে ধরে যাচ্ছে। তো মাস্ক নেবো না, এই যখন যাবো এই যে এটা সুতির ওড়না আছে, তো এটাতে নাকটা চেপে যাব। আর সুতির বলেই আমি এটা নিলাম, গলায় আগে নিয়ে নিলাম, তারপরে এটা নেবো। তো ঠিক আছে বন্ধুরা, আজকে যাই, একটুখানি কেমন কেমন লাগছে, ভয় লাগছে, দুর্বল দুর্বল তো আছি, যেন আরও বেশি দুর্বল লাগছে। ঠিক আছে বন্ধুরা, এসে আবার কথা বলবো। পার্লার থেকে আসা হয়ে গেছে অনেকক্ষণ, ধরো আধ ঘন্টা হয়ে গেছে, চা খাওয়া হয়ে গেছে। এই দেখো চা খেয়েছি, ওষুধ খেয়েছি, ওই যে ওষুধ আর বিস্কুট। তো বিস্কুট খেয়ে তারপরে ওষুধ খেয়েছি। আর আমার তো চা ঠান্ডা হবে তারপর আমি চা খাই, তো চা ঠান্ডা হয়েছে অনেক টাইম লেগে। তো যাই হোক, ওষুধটা খাওয়ার জন্য বিস্কুট খাওয়া, আমি এই পার্লার থেকে এসে বিস্কুট খাই না, মুড়ি খাই বেশিরভাগ সময়। তো এখন প্রেশার বেড়ে গেছে, তো এখন আর ওই তেল মুড়ি মশলা দিয়ে মুড়ি খাওয়া নিষেধ, ওই জন্য খাচ্ছি না। তো দুটো ম্যারি বিস্কুট নিলাম, ওই দিয়ে চা খেলাম, এই ওই দিয়ে খেয়ে তারপর ওষুধ খেলাম জল খেয়ে। তো যাই হোক, পার্লারে গেছি না, আমার এমনি অস্থির অস্থির লাগছিলো, তারপরে বললাম না অনেক দিন পরে মানে গেলে যেরকম ভয় ভয় লাগে সেটা লাগছিলো। তো দুপুরবেলা খেয়ে দিয়েই তো চলে গেলাম, ওখানে গিয়ে বসে ভাবছিলাম যে বাড়িতে থেকে একটুখানি বিশ্রাম করলে ভালো হতো। তো কেমন যেন শরীরটা আনচান আনচান করছিলো। তাই যে বাড়িতে এসেছি, আমি বলছি কালকে আর যাবো না, আবার একদিন দুদিন ছাড়া ছাড়া করে পার্লারে যাব। তো যাই হোক বন্ধুরা, এই আসলাম, এখন কিন্তু আমি ব্যায়াম করবো বসে বসে। তো চলো ভিডিওটা এখানে শেষ করছি। ব্যায়াম বলতে 5 মিনিটের ব্যায়াম, এই যে এইখান থেকে আমি দেখাবো একদিনকে ব্যায়াম, তোমাদের পরে দেখাবো। তো চলো আজকে ভিডিওটা এই পর্যন্তই। শুধু একদিন ব্যায়াম দেখাবো, আমি দূরে ক্যামেরাটা রাখবো, আমি বসে বসে এই খাটে বসে ব্যায়াম করি, তো ব্যায়াম করবো সেদিনকে শুধু ব্যায়ামটা দেখাবো। তো অনেকের যদি উপকার আসে, কেন এই ব্যায়ামটা এর মাধ্যমেই এই যে আমার যে রোগটা হয়েছে স্পন্ডাইলাইটিস, সেটা কমবে। এমনি ওষুধ তো মাথা ঘোরার জন্য চলে, কিন্তু মেন হচ্ছে নাকি ব্যায়াম। তো ঠিক আছে বন্ধুরা, কটা বাজে? 10টা বাজতে 15 মিনিট বাকি। এই দেখো, তো আমার এই অভ্যেসটা থেকেই যাবে, ঘড়ি দেখার অভ্যেসটা। চলো এবার ভিডিওটা রাখি, রেখে ব্যায়াম করি। আর ব্যায়ামের উপরেই আমার এখন এই রোগটা সারাতে হবে। তো টাটা, গুড নাইট তোমাদের সবাইকে। আর এই যে ছেলে দেখো, ছেলে নিয়ে এসে এখন একটুখানি ল্যাপটপে পড়াশোনা করছে, আমাকে নিয়ে এসে। তো চলো টাটা, ওর ডিস্টার্ব হবে, টাটা।